নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Geeta's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার ফিরে এলাম অনেক দিন পর, প্রায় 4-5 দিন বাদে, 4-5 দিনের বেশিই হবে। এটা সেই মানে আমি আমার বোনঝির মেয়ের আর কি অন্নপ্রাশন বাড়ি যাচ্ছি। তো তোমরা সবাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। আর তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ কমেন্ট শেয়ার করো। আর আমার যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ তোমরা আমাকে একটু ক্ষমা করো আর আমার পাশে থেকো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর আমরা তো গাড়িতে উঠেই পড়েছি, 3টে গাড়িতে উঠতে হবে জানো তো। প্রথমে আমাদের এদিকে একটা অটোতে উঠতে হবে, উঠে বাগড়াহাটে নামতে হবে, আবার বাগড়াহাট থেকে অটোতে উঠে আমতলা রোডে যেতে হবে। আমতলা রোড থেকে অটো নেমে আর কি সেই মৌখালি গগনগৈলা বলে না, ওই দিকে যেতে হবে। তো আমরা টোটো নিয়ে নিলাম, টোটো করে বাড়ির সামনেই নেমে পড়লাম। নেমে বাড়ির সামনে থেকে এই দেখা যাচ্ছে বাড়ি আর কি, হাঁটছি। রাস্তা থেকে বাড়ি দেখা যাচ্ছে, কিন্তু ঘুরে যেতে হয় বলে একটুখানি হাঁটতে হয়। আর যেহেতু রাস্তার সামনে মানে পুকুরটা আছে, পুকুরের পরেই বাড়ি, তো পুকুর সেই জন্য আর কি ঘুরে যেতে হচ্ছে বাড়িতে। আর সত্যি কথা বলতে অনেকটাই দেরি করে ফেলেছি জানো তো বোনঝির বাড়ি যেতে। মানে আমি গিয়ে ভাবলাম যে সমস্ত ভিডিওগুলো কী কী ওদের রিচুয়াল হয় আর কি সমস্তটাই আমি করব, কিন্তু করতে পারলাম না জানো তো। গেটের মধ্যে ঢুকেই পড়ছি দেখো। গিয়ে দেখি না ওর দাদুর মানে কোলে আর কি স্নান হয়ে গেছে, নাতনির স্নান করা হয়ে গেছে, দাদুর কোলেতে আছে আর কি স্নান টান করে। ঘরে ঢুকতেই দেখলাম যে ভাতের থালা পর্যন্ত সাজানো হচ্ছে, সেই সময় ঢুকেছি ঘরের মধ্যে জানো। তারপরে নাতনিকে দাদুর কোল থেকে নিয়ে এসে সাজিয়ে দিচ্ছে সবাই মিলে। সবাই বলতে গেলে আমার বোনঝিও আছে কোলে নিয়ে তাকে, আবার এইটা বোনঝি আমার, এর বিয়ের অনুষ্ঠানটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এর যখন বিয়ে হয় আমার এই বোনঝির। এটা আমার ছোটো বোনঝি, মেজদির ছোটো মেয়ে। আমরা তো 4 বোন, এটা আমার মেজদির ছোটো মেয়ে, ছোটো মেয়ের মেয়ে। আর এটা আমার মেজদির বড় মেয়ে, যার কোল থেকে নিলাম আমি মানে। আর ভাত খাতে বসেই পড়েছে দেখো, আর কি সুন্দরভাবে সাজিয়েছে, কি ভালো লাগছে। আর এই মুহূর্তে কি কান্নাকাটি করছিল ভাত খাতে বসে। প্রায় ছেলেমেয়েরাই কান্নাকাটি করে এই ভাত খাওয়ার মুহূর্তটা, কেন জানি না।
প্রথমে তো মহাপ্রসাদ গালে দিল, মহাপ্রসাদটা গালে দিতেই ওরকম ঠোঁটটা নাড়ছিল খেতে খেতে। খেতে তো পারে না, মুখে তো দিয়েছে, জাস্ট মুখটা করছিল। প্রথমে মহাপ্রসাদ দিতেই হয়। তারপরে এটা হচ্ছে আমার শেষদির ছেলে, মেজদির তিনটে মেয়ে আর কি, মেজদির ছেলে নেই, এটা হচ্ছে শেষদির ছেলে, শেষদির একটাই ছেলে, আমার দুটো ছেলে। অনুরাগের কোলে বসে দিয়েছে, আমি দু ভাই ভাত খাওয়াবে ভাগ্নিকে, তো অনুরাগের কোলে বসে দিয়েছে। গালে পায়েসটা দিতেই বমি করছে জানো তো। কোনো রকমই সবে রকম যা যা হয়েছে একটু একটু করে মুখে ঠেকাতে হয়, যেটা নিয়ম আর কি, সেইটা করে দিয়েছে মামা। আমার রাহুলকেও বললাম, রাহুল যেহেতু এসেছে তোকেও বললাম তুইও বসে পড়, ও বসলো না। তিনজনে মিলে ভাত খা। আর মাছের মাথাটা দেখো না, মাছের মাথাটা কিরকম ধরতে যাবে। এই তো। আমার এই মেজদির আবার তিনটে মেয়ে, এটা হচ্ছে ছোটো মেয়ে, তিনটে মেয়েরই বিয়ে হয়ে গেল আর কি। এই বড় মেয়ের ছবি তুলছে। আমরা সব মাসি বোনঝি সব সমান সমান, কেউ বলবে না সব মাসি বোনঝি হলে। এটা ওর পিসিমণি কোলে তুলে নিচ্ছে। আর আমরা দেখো, এটা হচ্ছে আমার দাদুভাই, ওই মানে মেজদির বড় মেয়ের ছেলে আর কি। আর আমার অনুরাগ, আমার রাহুল, আর এটা আমার শেষদির ছেলে, আর ওইটা আমার জামাইবাবু। আর রূপোর বাসনগুলো খাওয়া হয়ে যাওয়ার পর তো জানো সব গুছিয়ে রাখতে হয়, কোথায় লোকজন আসবে কোথায় এর আগেই ভুলে যাবে।
দিদি সরে যা একটু। মানে ও লম্বে দেখে ভালো নেই, লম্বে দেখি একটা ওটা ইয়ে করে দেবে, ফটো বানাবে।
আর এই ড্রেসটা পরানো হয়েছিল ভাত খাওয়ার পরে, এই পরিয়ে ওই ড্রেসটা কোনো রকমে পরিয়ে দিয়ে আর বসিয়ে দেওয়া হয়েছে মুকুট ফুকুট পরিয়ে।
হ্যাঁ।
কি ভালো লাগছিল কি বলবো, পরীর মতন একেবারে। আর খাওয়ার অনুষ্ঠান, দুপুরের খাওয়ার অনুষ্ঠান। আমি কি করছি, খেতে গেছি, খেতে যাওয়ার পরেই বলি একটু ভিডিও করে নিই তাহলে। তো ভিডিও করতে এসেছি, অনুরাগকে সিটে বসিয়ে দিয়ে এসেছি জানো তো, অনুরাগকে সিটে বসিয়ে দিয়েছি আর এসে আমি একটু ভিডিও করছি। ও কী করছে, সিট থেকে নেমে চলে এসেছে আর আমাকে শুধু বলছে তুমি শুধু ভিডিও করবে, শুধু শুধু ভিডিও করবে। বলি ওই তুই তোকে সিটে বসিয়ে দিয়ে এসেছি, তুই একটু সিটে বস না, তা আমি যাচ্ছি গিয়ে তোকে খাওয়াবো। তো সবাই ওর কথা শুনে হাসছে জানো তো। তো আমি কী কী রান্না হয়েছে তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম। আর অনুরাগ দেখো চলে এসেছে সিট ছেড়ে, আবার গিয়ে বসলাম অনুরাগকে নিয়ে। আমি বলছি তোর হাত আছে তুই খা না, একা একা তোকে তো সিটে বসে দিয়েছি, আমাকে খাইয়ে দিতে হবে তো ওই জন্য। এখনও খেতে জানে না, কী হবে কি জানে। আমি দুপুরবেলা তো খাবার টাইম সব লোকজন এসে বসে পড়বে, তাহলে তো তোর একটা সিট আমার একটা সিট রেখে যাচ্ছি, তুই সিটে বস, আমি আসছি একটুখানি। কী কী রান্না হয়েছে ভিডিও ক্যাপচারটা করে নিয়ে আসি। কী রেগে গেছে অনুরাগ, সিট ছেড়ে উঠে আমার কাছে চলে গেছে। আর এখানে রান্না হয়েছিল তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। সিম্পলি রান্না হয়েছে, মাংস, কাঁঠালের এঁচোড়, আলু ভাজা, ডাল, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, মাংস তো হয়েইছে, মাছ মাংস দুটোই হয়েছে। আর এই যে আমরা খেতে বসেছি, একটা বিড়াল ওখানে ঢুকে গেছে, তাই জামাই আর কি বিড়ালটাকে বের করে নিয়ে যাচ্ছে, কীভাবে বের করে নিয়ে যাচ্ছে। ওদেরই পোষাই বিড়াল। এই আমার বড় বোনজি মাকা মাথায় মুকুটটা পরেছে, বলছে দেখি কেমন লাগছে, কবে বিয়ে করেছিলাম ভুলে গেছি, তো একটু মুকুটটা পরি। তো দেখি না, বলি তাহলে আমাকে একটু দিয়ে দেখ কেমন লাগছে, ও আমাকে পরিয়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে, বলে তুমি একটু পরো তাহলে তোমাকেও কেমন লাগে। এই কথাগুলো দিলে খুব ভালো লাগতো জানো তো, কিন্তু গান চলছে বলে আমি আর দিতে পারলাম না। অন্নপ্রাশন বাড়িতে গান চলছে, কী করে দেবো আর কি, সেই জন্য আর মুখে ভয়েস দিতে হলো। আর এই ভিডিওটা কেমন লাগছে প্লিজ তোমরা বলো। আমি বলি নাতনির দেখো কী সব পরেছি, আমি মুকুটটা পরেছি, মালাও পরেছি নাতনির। মেজদির মেজো মেয়েটা কোথায় গেল কি জানি, তাকে তো দেখতে পেলাম না আমার ভিডিওতে। আমার অনুরাগকেও একটু সাজিয়ে দিলাম। অনুরাগকে খুব সুন্দর লাগছে। আমার যেমন দুটো ছেলে মেয়ে নেই, আমার আবার মেজদির তিনটে মেয়ে, সেজদির একটা ছেলে, বড়দির দুটো মেয়ে একটা ছেলে। ও দাদু, আমি বাড়ি আসছি জানো তো বন্ধুরা, সেই জন্য আর কি টাটা দিচ্ছি যে আমি বাড়ি চলে যাচ্ছি, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।